Legal Support Bangladesh চ্যানেলের পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আমি আছি আপনাদের পাশে অ্যাডভোকেট মোহাম্মদ জাকির হোসেন। আপনারা জানেন যে প্র্যাকটিক্যাল যে ঘটনাগুলো ঘটছে ঠিক সেই ঘটনাগুলো নিয়ে কিন্তু প্রতিনিয়ত আমরা কথা বলে যাচ্ছি। আজ যে ঘটনাটা নিয়ে কথা বলবো সেটা হলো যে প্রায় সময় বর্তমানে বাংলাদেশে দেখা যায় যে ছেলে মেয়ে পছন্দ করে তারা দুইজন দুইজনকে বিয়ে করে ফেলে। পরবর্তীতে মেয়ের পরিবার কিন্তু সেটা মানতে চায় না অথবা ছেলের পরিবার মানতে চায় না। যদি দুই পরিবারে কেউ একজন মানতে না চায় তখন কিন্তু ছেলের পরিবার অথবা মেয়ের পরিবার কিন্তু একটা ছল ছাতুরি করে ছেলে মেয়ের সাথে। কেমন ছল ছাতুরি? সেটা হলো যে মেয়েকে তার পরিবার বলে যে আমরা মেনে নিব, তুমি বাড়িতে চলে আসো। তখন মেয়ে এবং ছেলে কিন্তু মাকে বিশ্বাস করে বাবাকে বিশ্বাস করে কিন্তু তাদের বাড়ি চলে যায় এবং যে যার বাড়িতে চলে যায়। কিন্তু পরক্ষণেই হয় জটিলতা, তখন কিন্তু মা বাবা কোনোভাবেই মেয়েকে কিন্তু তার হাজবেন্ডের সাথে, লিগ্যাল হাজবেন্ডের সাথে কোনোভাবে যোগাযোগ করতে দিচ্ছে না। ঠিক এই প্রবলেমটা আমার একটা ক্লায়েন্টে আসছিল। এই মুহূর্তে তার করণীয় কি? অর্থাৎ স্বামী স্ত্রী হিসেবে তারা বৈধতা পেয়েছে, কাবিননামা করেছে। এখন যখন স্ত্রী তার বাপের বাড়ি চলে গেল তখন স্ত্রী বাপের বাড়ি থেকে কোনোভাবেই তার হাজবেন্ডের সাথে দেখা করতে দিচ্ছে না, যোগাযোগ করতে দিচ্ছে না এবং কি রীতিমতো তালাক দেওয়ার জন্য অত্যাচার নির্যাতন করে যাচ্ছে। এই ক্ষেত্রে আইনগতভাবে কি কি আছে বা আইনগত কি কি ব্যবস্থা নিলে বউকে নিজের কাছে আনা যাবে, এই বিষয়টাই কিন্তু পার্সোনালি অনেকেই জানতে চান। দেখেন, প্রথমত যদি এমন হয় যে আপনার স্ত্রী আপনার কাছে লিগেল এবং কি বিবাহ হয়েছে, কাবিননামা আছে এবং কি কাবিননামাটাও সঠিক, এমন ক্ষেত্রে যদি আপনার স্ত্রীকে কেউ লুকিয়ে রাখে, অর্থাৎ আপনার শ্বশুর শাশুড়ি যদি লুকিয়ে রাখে, যোগাযোগ করতে না দেয়, সেই ক্ষেত্রে কিন্তু আপনি 100 ধারায় ফৌজদারি কার্যবিধি আইনে মামলা করতে পারেন। এখন বলতে পারেন যে 100 ধারায় মামলা করলে লাভটা কি হবে? 100 ধারায় মূলত বলা আছে যে আপনি আপনার যাকে চাচ্ছেন তাকে উদ্ধার করার জন্য মামলা। সাপোজ আপনি আপনার বউকে চাচ্ছেন, অর্থাৎ বউকে উদ্ধার করতে মামলা করতে পারবেন। এখন বলতে পারেন যে এই বউকে উদ্ধার করার জন্য যদি মামলা করি, বউকে কিভাবে উদ্ধার করব বা কোন ওয়েতে উদ্ধার করতে হবে? দেখেন, যখন আপনি 100 ধারায় মামলা করতে যাবেন তখন বউকে হয়তোবা যারা আপনার মা বাবা তাদের মাধ্যমে হয়তোবা কোর্টে এনে উদ্ধার করতে হবে, অথবা সার্চ ওয়ারেন্ট দিয়ে অর্থাৎ থানা থেকে পুলিশ পাঠিয়ে বউকে উদ্ধার করতে হবে। এই জিনিসটা কিসের উপর ডিপেন্ড করে? যখন আপনি এই মামলাটা দায়ের করবেন তখন কিন্তু বিজ্ঞ আদালত আপনাকে অর্ডার দিবে যে অপর পক্ষ যারা আছে, অর্থাৎ আপনি তো 100 ধারায় মামলা করেছেন বাদী হয়ে, অপর পক্ষ দ্বিতীয় পক্ষ যারা আছে তারা হয়তো বা 100 ধারায় আন্ডারে মামলা করে তারা হয়তো স্ত্রীকে কোর্টে নিয়ে আসতে হবে, এই অর্ডারটা দিতে পারে। অথবা কোর্ট যদি ওইভাবে স্যাটিসফাইড হয় যে মা বাবা কোনোভাবেই তাদেরকে এই যে ভিক্টিমাইজ যে স্ত্রী আছে তাকে কোনোভাবেই কোর্টে আনবে না, সেক্ষেত্রে সার্চ ওয়ারেন্ট অর্থাৎ থানার পুলিশের মাধ্যমে কিন্তু ডিরেক্টলি এই স্ত্রীকে কোর্টে আনার পারমিশন দিতে পারে।
এখন বলতে পারেন যে এই মামলাগুলো কোথায় করতে হবে? এই মামলাগুলো বেসিক্যালি আপনার এডিএম কোর্টে অর্থাৎ নির্বাহী ম্যাজিস্ট্রেট কোর্টে করতে হবে, অন্য কোথাও কিন্তু আপনি করতে পারবেন না। আরেকটা প্রশ্ন আপনার থাকতে পারে যে যদি স্ত্রীকে উদ্ধার করতে হয় কতদিন লাগতে পারে এই উদ্ধার করতে গিয়ে? সাপোজ আজ যে তারিখটা, এই তারিখে আমি আজকে সার্চ ওয়ারেন্টের মামলা করেছি এবং কোর্ট অর্ডার দিয়েছে থানা থেকে উদ্ধার করে যেন যাকে আমি চাচ্ছি, যে স্ত্রীকে আমি চাচ্ছি সে স্ত্রীকে উদ্ধার করে নিয়ে আসে। সেই ক্ষেত্রে কোর্ট কিন্তু এক মাসের একটা ডেট দিয়েছে। এক মাসের ভিতরে যে কোনো দিন কিন্তু যদি পুলিশ চায় সেই যে স্ত্রীকে উদ্ধার করার জন্য মামলা দিয়েছে সেই ডেট ওয়াইজ কিন্তু পুলিশ তাকে উদ্ধার করে কোর্টে নিয়ে আসবে। অর্থাৎ যে ডেটটা বিজ্ঞ আদালত আপনাকে দিয়েছে সেই ডেটে কিন্তু পুলিশ তাকে উদ্ধার করে নিয়ে আসবে। এখন বলতে পারেন উদ্ধার করে নিয়ে আসলো, কোর্টে নিয়ে আসলো, এখন আমি আমার স্ত্রীকে কিভাবে পাবো? যখন দেখবেন যে আপনার স্ত্রীকে উদ্ধার করে নিয়ে আসছে এবং অপর পক্ষ কোর্টে আসছে, এখনই তো জটিলতা তৈরি হবে যে আসলে স্ত্রী মায়ের কাছে যাবে না বাবার কাছে যাবে নাকি হাজবেন্ডের কাছে যাবে। এই ক্ষেত্রে যদি হাজবেন্ড তার স্ত্রীকে চায় এবং স্ত্রী যদি বলে যে সে তার হাজবেন্ডের কাছে যাবে, সে মা বাবার কাছে যাবে না, অথবা সে মা বাবার কাছে যাবে না অথবা হাজবেন্ডের কাছে যাবে না, নিজের জিম্মায় যাবে, সেই ক্ষেত্রে কিন্তু কোর্ট তাকে ছেড়ে দিবে। তবে এই ক্ষেত্রে একটা কন্ডিশন আছে, সেই কন্ডিশনটা হলো যে মেয়েটার কিন্তু অবশ্যই 18 বছরের উপরে হতে হবে। যদি কোনো মেয়ের বয়স 18 বছরের উপরে হয় আর তার বিরুদ্ধে যদি সার্চ ওয়ারেন্টের মামলা হয় আর তাকে যদি বিজ্ঞ আদালতে আনা হয়, সেক্ষেত্রে মেয়ে যেটা চাইবে সেটাকে কিন্তু কোর্ট প্রাধান্য দিবে, মেয়ে যেটা বলবে কোর্ট সেটাকে প্রাধান্য দিবে। সেক্ষেত্রে যারা মামলা করেছে তাদেরকেও প্রাধান্য দিবে না এবং কি যাদের বিরুদ্ধে মামলা করেছে তাদেরকেও প্রাধান্য দিবে না। অর্থাৎ আপনি যদি আপনার স্ত্রীকে উদ্ধার করার জন্য 100 ধারায় ফৌজদারি কার্যবিধি আইনে মামলা করেন, সেক্ষেত্রে স্ত্রীকে যদি বিজ্ঞ আদালতে আনা হয় আর বিজ্ঞ আদালতে যদি স্ত্রী এই স্টেটমেন্ট দেয় যে আমি আমার হাজব্যান্ডের সাথে যেতে চাই, কোর্ট অবশ্যই হাজব্যান্ডের সাথে পাঠিয়ে দিবে। আর যদি বলে যে না আমি হাজব্যান্ডের সাথে যাব না, মা বাবার কাছে যাব, অবশ্যই কিন্তু কোর্ট মা বাবার কাছে পাঠিয়ে দিবে। অথবা স্ত্রী যদি বলে যে আমি মা বাবার কাছে যাব না, হাজব্যান্ডের কাছে যাব না, আমি আমার নিজের জিম্মায় যেতে চাই, তখন কিন্তু কোর্ট তাকে একা একা ছেড়ে দিবে। সো আশা করি বুঝতে পেরেছেন, যদি কোনো স্ত্রীকে কোনো শ্বশুর শাশুড়ি এভাবে আটকে রাখে অথবা অত্যাচার করে, সেই ক্ষেত্রে কিন্তু আপনার বউকে উদ্ধার করার জন্য সার্চ ওয়ারেন্টের 100 ধারায় মামলা করতে পারেন। সেক্ষেত্রে অতি শীঘ্রই কিন্তু আপনি আপনার বউকে উদ্ধার করতে পারেন।